আসসালামু আলাইকুম সকল বন্ধুদের আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। সবার জীবনে একটা অনেক স্বপ্ন থাকে, আমার জীবনেও অনেক স্বপ্ন আছে যে মানুষের পাশে দাঁড়াবো, তাদের পাশে থেকে সহযোগিতা করব, স্বপ্ন পূরণ করব, এইরকম পরিকল্পনা সবার মনে থাকে। কিন্তু আমি তো পারছি না, তাই ভাবছি আপনারা যদি আমার পাশে থাকেন তো সকল মানুষের পাশে যতটুকু পারবো যে তাদের পাশে থাকবো, এই রকম চেষ্টা। একটা ভিডিও যদি ভাইরাল হয় তো যদি কিছু টাকা পাই তো নিজেরও হবে, মানুষের পাশেও দাঁড়ানো যাবে। এইরকম খুব স্বপ্ন, নিজের আকাঙ্ক্ষা, মনের কথা সকল বন্ধুদের জানালাম। তাই আপনাদেরকে বললাম, আপনাদের বারবার করে বলছি যেন আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। সকল মানুষকে কিছু দেওয়ার অনেক অনেক আশা আছে, যেটা নিজে থেকে করতে পারছি না। তো সকল বন্ধুরা যদি আমার পাশে থাকেন তো অবশ্যই পারবো সেই কাজটা, সেই স্বপ্ন পূরণ করতে। তাই পাশে থাকবেন অবশ্যই। আমি আজকে বাঁধাকপির এই ভর্তা করছি। বাঁধাকপির ভর্তাটা করার জন্য বাঁধাকপি শিম আমি পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। ভাপানো হয়ে গেছে, আমি কড়া বসিয়ে দিলাম। এখানে তেল দিয়ে দিব, বেশি করে দিয়ে দিব যাতে সবগুলোই আমার ভেজে তুলে নেওয়া হয়, আর লাগবে না। তো এখন কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন আমি ভাজা করে তুলে নিলাম। দেখুন, এবার আমি টমেটো স্লাইস করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেব তেলের মধ্যে। দেখুন, একে একে করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে এগুলোকেও তুলে নেব এই প্লেটটাতেই। দেখুন, ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে দেখুন হয়ে গেছে, আমি তুলে নিলাম টমেটোগুলোকে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব কোচানো পেঁয়াজ, তিনটে মতো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, সেগুলোকে দিয়ে দেবো এই তেলের মধ্যে। এগুলোকেও ভেজে নেব, ভেজে তুলে নেব হালকা, খুব বেশি করে ভাজবো না। দেখুন নরম হয়ে এসেছে আর হালকা বাদামি ব্রাউন কালার হয়ে এসেছে, আমি তুলে নিলাম তেল থেকে। ওই তেলের মধ্যেই ছিম আর বাঁধাকপি কুচানোগুলোও দিয়ে দিলাম, হালকা একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধ না থাকে, তাহলেই হবে। বেশি ভাজা ভাজা করলে কিন্তু রান্নার পর্যায়ে চলে যাবে, তাই হালকা ভেজেই আমি তুলে নিলাম। দেখুন, দেখেই বুঝতে পারছেন কীরকম কালার হয়েছে। ভাজা খেতে হলে কিন্তু আর একটু ভালো করে ভাজতে হতো।
তো আমি শুকনো লঙ্কাগুলোকে লবণ দিয়ে এর মধ্যে লবণ দিয়ে দেবো। দেখুন পরিমাণ মতো যতটা লাগবে ভর্তাতে আমি দিয়ে দিলাম, তারপরেও যদি লাগে তো দিয়ে দেব। লবণ দিয়ে আমি মরিচগুলোকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা রসুন ভাজাগুলোও দিয়ে দিলাম। সবগুলো একসাথে মিক্স করে নিয়ে ছিম আর বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। ছিমে যে শিরগুলো আছে সেগুলো আমি এভাবে ফেলে দেব, না হলে কিন্তু খেতে গিয়ে মুখে পড়বে আর খেতে ভালো লাগবে না, বেঁধে বেঁধে যাবে। তো এইগুলো আমি সব একসঙ্গে মিক্স করে নেব। দেখুন মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমি সেই টমেটো যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম। এবারে এইভাবে হাত দিয়ে ম্যাশ করে ধরলে আমি মেখে নিলাম চটকে চটকে। এরপরে পেঁয়াজ বেরেস্তা শেষ পর্যায়ে দিয়ে খুব ভালো করে মাখাবো না, হাতে আলতো করে মাখিয়ে নেব। দেখুন কতটা সুন্দর, দেখেই জিভে জল চলে আসছে, এত সুন্দর কালার। আমার ঠান্ডা লেগেছে সেই জন্য আমার কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন আবার এরকম কথার জন্য। অবশ্যই দেখুন কতটা সুন্দর হয়েছে। তাই ভর্তা বানিয়েছি, ভর্তা দিয়ে ঠান্ডা লাগলে খেতে খুব ভালো হয়। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। ভিডিও একটি ভাইরাল করে দিবেন অবশ্যই বন্ধুরা।